আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে আমি ফার্নিচারগুলো দেখাবো এটা হলো চমৎকার একটি নিউ ডিজাইনের একটি furniture. যিনি অর্ডার করছেন তিনি হলো মিস আসমা আক্তার, যিনি থাকেন হলো ইউএসএতে এবং বাংলাদেশে হলো নরসিংদী, তিনি নরসিংদীর মেয়ে। তো উনি আমাকে যেটা অর্ডার করছেন এটা হলো, আপনাদেরকে আমি দেখাই দিই। উনি হলো এটা আমার ইউএসের একটা ক্যাটালগ থেকে উনি আমাকে ছবিটা দিছেন এবং এই ডিজাইনটা উনি আমাকে করতে বলছেন এবং উপরের গাড়িটা এরকম করতে বলছেন। জাস্ট আপনার এই ইউএসের একটা পেজ থেকে উনি আমাদেরকে এই সোফাটা দিছেন। তো এই আপা যিনি স্ক্রিনের উপরে যাকে দেখতে পারতেছেন এটাই হলো আমাদের এই আসমা আক্তার আপা। তো ওনার এই রিকোয়ারমেন্টে উনি এটা ওইখানে অনেক এক্সপেন্সিভ দেখছে, তো উনি ওইখান থেকে ওটা আনাও সম্ভব না। তো বলছে যে আপনার ফিনিশিংগুলো এবং কাজগুলো দেখে মনে হয়েছে যে আমি বানাইতে পারবো, তো আপনি অর্ডার করলে বানিয়ে দিতে পারবেন কিনা। তো আমি জাস্ট চেষ্টা করছি, আমি বলছি যে চেষ্টা করি, হইলে তো ভালো, আর চেষ্টা করতে করে দেখি আর কি। তো উনি আমাকে বিলিভ করে আমার কাজের প্রতি আস্থা রেখে উনি আমাকে অর্ডারটা করছেন। তো আলহামদুলিল্লাহ আমরা বানাইছি। তো ওনাকে আমরা রঙের আগে ছবি বানাইছি, উনি বলছে ঠিক আছে আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। তো উনি যেরকম চাইছে ওনার পাগুলা পায়ে সোফার এবং উপরের গাড়িটা আমরা এটার সাথে ম্যাচিং করে দিছি। তো কীরকম ম্যাচিং করছি ওইটা আপনি দেখাই দিই। তো এই সোফাটা এই সোফাটার প্রাইসটা হলো এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, ছয়টা বালিশ সহ। আর যদি আপনি বালিশ এবং কাপড় চেঞ্জ করেন সেক্ষেত্রে দাম কিছুটা কমতেও পারে বাড়তেও পারে। তো আপনাদের এই সোফাটা হলো এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা, হেভি এবং অনেক মজবুত এবং অনেক লাক্সারি এবং অনেক বাঁকা করে করা। এটা হলো থ্রি টু ওয়ান একটি সোফা, যেটা সম্পূর্ণ চিটাগং সেগুনের রাবার ফোম। এটা রাবার ফোম দেওয়া হয়েছে প্রায় অনেক মোটা, যেটাকে অরিজিনাল রাবার ফোম, এবং এটার ব্যাগে করা হয়েছে ফোম এবং বালিশগুলো করা হয়েছে সুপার সফট কমফোর্ট পিলো। তো আপনারা এই সোফাটা দেখতে পারেন, এই সোফাটা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এবং আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসি, কারণ আপনারা নতুন নতুন ডিজাইনগুলো দেখতে চান। আমি আসলে এক ভিডিও দুইবার করি না, আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে নতুন করে একটা ডিজাইন আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য, যেন আপনারা এটা দেখে অনুপ্রাণিত হন এবং আপনারা কিভাবে বানাবেন সেটা আপনারা চাইলে এটা আরও কম বাজেটের আমাদের থেকে বানাইতে পারেন, আরও বেশি বাজেটে বানাইতে পারেন। তো উনি যেটা বানাইছে সেটা হলো এইট্টি ফাইভ থাউজেন্ড টাকা। এটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমি ডিজাইনটা পুরোটা দেখাই দিতেছি, আপনারা আশা করি বুঝতে পারবেন যে কীভাবে বানাইলাম। তো আপনাদের এই সোফাটা এই সোফাটা এই যে আপনারা ওনার যে গাড়িটা দেখতে পারতেছেন এটাই হলো সেম টু সেম। দেখেন আপনারা এই গাড়িটা হলো এটা, এবং এটার সাথে এটা মিলাইলে আপনি দেখেন বুঝতে পারবেন। তো সাইডের যে সাইডের যে ডিজাইনটা, এই ডিজাইনটা এই ডিজাইনটা এটার সাথে দেখেন আমরা মিল রেখেই করছি এই ডিজাইনটা এবং এই সাইডের ডিজাইনটা। তো আমরা চেষ্টা করছি ওনাকে ওনার মতো করেই করে দেওয়ার জন্য। এবং ওনার যে সোফার যে পায়ের ডিজাইনটা আছে, এই পায়ের ডিজাইনটাও আমরা চেষ্টা করছি ওনার ছবির মতো মিল রেখে ডিজাইনটা করতে। এবং কাঠগুলো আমরা যে এই কাঠগুলো ইউজ করছি এগুলো কিন্তু অনেক হেভি এবং অনেক মোটা কাঠের ইউজ করছি। এইখানে প্রায় পাঁচ ইঞ্চি মোটা কাঠ আছে এবং পায়াটা আছে ছয় ইঞ্চি এবং এই গাড়িগুলো আছে দুই ইঞ্চি থেকে কাটা হয়েছে। এবং এটা যে কতটুকু বাঁকা, আপনি এই পাশ থেকে ওই পাশ যদি আপনি না দেখেন বুঝতে পারবেন না যে কতটুকু বাঁকা করে ডিজাইনগুলো করা হয়েছে। তো এই সোফাটা এটা যদি আপনারা নিতে চান আমাদের থেকে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর। অনেকে মনে করে লালবাগ, আসলে আমাদেরটা হলো লালবাগের কাছে, কেল্লার কাছে। এটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার। এটা হলো ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক কামরাঙ্গীরচর ব্রাঞ্চ, যেটা আছে মাতবর বাজার। এটার পরেই হলো আপনাদের খন্দকার ফার্নিচার টু এবং কাজী অফিসের উল্টা দিকে হলো খন্দকার ফার্নিচার ওয়ান এবং আছে খন্দকার ফার্নিচার থ্রি। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনারা দেখতে পারেন যে কী টাইপের ফার্নিচারগুলো আমরা বানাই। এবং উনি কালারটা করতে বলছিল গোল্ডিশ এন্টিক কালার, তো আমি গোল্ডিশ এন্টিক কালার করে দিছি এবং কালারের কোয়ালিটিটাও আমরা করে দিছি প্রিমিয়াম কোয়ালিটি, যেটা উনি দেখে আশা করি পছন্দ করবেন। এবং এটার সাথে আমাদেরকে একটা টি টেবিল এটা ছিল, কিন্তু এই টি টেবিলটা উনি বলছে উপরে কাঠের টপ দিয়ে করার জন্য। তো এই এই এটাই এন্টিক কালারের, এটা আমরা কাঠের টপ দিয়ে এই টেবিলটা করে দিছি এবং মাশাআল্লাহ অনেক বড় সাইজের টেবিল এবং উপরে করে দিছি ডিজাইন। এবং এটা করা হয়েছে সম্পূর্ণ কাঠের, আর উপরে করা হয়েছে টেন এম এম গ্লাস। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে দেখতে চান সেক্ষেত্রে সরাসরি এটা হলে আমার খন্দকার ফার্নিচার তৃতীয় তলা, নিচতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা আমাদের অ্যাভেলেবেল আছে ফার্নিচারগুলো। তো চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে আমাদের ফার্নিচারগুলো আপনারা নিতে পারবেন এবং আপনারা দেখতে পারেন আমাদের নতুন নতুন ডিজাইনের আধুনিক এবং রুচিসম্মত যে ফার্নিচারগুলো আমরা তৈরি করি এগুলো আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন আমাদের শোরুমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমরা চেষ্টা করি আপনাদের জন্য নিপুণ হাতে পরিশ্রমের সাথে আমাদের যে দক্ষ মিস্ত্রিরা আছে তারা চেষ্টা করে আপনাদের মনের মতো করে কাজগুলো করে দিতে। এবং ডিজাইনগুলো দেখেন আপনারা, মনের মাধুরী মিলে এই ডিজাইনগুলো করে দেওয়ার চেষ্টা করছে। তো এটাই ছিল কথা যে আমরা আপনাদেরকে চেষ্টা করি এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনাদের সাথে যেন কথার মিল রেখে প্রতিশ্রুতি ভঙ্গ না করে চিটাগং সেগুন বললে সেই ধারাবাহিকতায় আপনাদের এই ফার্নিচারগুলো আপনাদের হাতে আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো furniture নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।